আমগো নরসিংদীর অনেক প্রচলিত একটা খাওন জাউ ভাত আর কয়েক পদের ঝাল ঝাল ভর্তা, আর ওইটা আজকে আম্মু আমারে বানাই দিছে। আমি তো পুরাই সারপ্রাইজ। মনে মনে আমি এই খাওনটারে খুঁজতেছিলাম, ফাইনালি আম্মু রাইন্দাই দিছে। তো লন আপনাদের লগে এই পুরো রেসিপিটা শেয়ার করি, চাইলে আপনারা বানাই খেতে পারেন।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মহা খুশি ভাই, কারণ আমার মা আমারে এমন একটা সারপ্রাইজ দিয়ে দিছে যেটা কিনা আমি আসলেই ভাবি নাই। মনে মনে অনেকদিন ধরে কইতেছিলাম যে একটু জাউ ভাত খাইতে পারলে অনেক ভালো লাগতো, কেমনে জানি আম্মু বুঝ জ্বালাইছে। যাই হোক, আম্মুর অনেক বেশি thank you. এই জায়গায় আম্মু আমার এই আতপ চাল ধরাই দিছে, কয় তাড়াতাড়ি করে ধুইয়ালো, কারণ আতপ চাল ছাড়া জাউ একদমই হইব না। আর ভর্তার লাগে এই জায়গায় যা যা নেওয়া হয়েছে, প্রথমে তিল, এরপরে কালিজিরা, লগে আম্মু বাদামও লইছে, কয় বাদাম আর তিলের বলে একত্রে ভর্তা করবো। আমি কখনো বাদাম তিলের ভর্তা একত্রে খাই নাই, আর মরিচ ছাড়া তো ভর্তা ইম্পসিবল। নরসিংদীর মানুষ আমি এমনিতেও অনেক বেশি জাল খাই। ভয়েস ওভার দিতে দিতে আমার আবারও ক্ষুধা লাগতেছে। আচ্ছা, আপনারা কি এই জিনিসটা চিনেন? এটা আঙ্গ দেশে কয় কাউনের চাইল। কাউনের চাইল দিয়ে কিন্তু অনেক কিছু রান্না করা হয়। মেইনলি কাউনের চাইলের পায়েস খাইতে অনেক ভালো লাগে, আর জাউও খাইতে অনেক বেশি ভালো লাগে। এটা কারা কারা চিনেন, কোন কোন দেশে কি কি নামে কয়, ওইটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিতে পারেন। আর আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাইবেন। আগে ছোটবেলা শীতের সময় নানির বাড়ি দাদির বাড়ি বেড়াইতে গেলে সকালবেলা এরকম গরম গরম জাউ রানতো আর অনেক পদের ভর্তা বানাইতো। আমরা পাল পারে, I mean চুলার পারে বইয়া সবাই অনেক মজা করে খাইতাম। ওই দিন তো এখন আর পাই না, ওই স্বাদ তো এখন আর পাই না। তো যাই হোক, এই জায়গায় আম্মু কিন্তু জাউয়ের ভাত চড়াই দিছে। জাউয়ের ভাতের সময় অলওয়েজ পানিটা একটু বেশি দেওয়া হয়, আর আতপ চালটা কিন্তু একটু নরম প্রকৃতির হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। জাউ ওদিকে হইতে হইতে আম্মু এই জায়গায় ভর্তার প্রিপারেশন নিয়ে নিতেছিল। এই জায়গায় কিন্তু রসুনের চোকলা ফালানো হয় নাই, শুধুমাত্র এমনিই কিন্তু হৌড়ার তেলের মধ্যে ভাজতেছে একবার লাল লাল কইরা। রসুন এই জায়গায় অনেকগুলা নেওয়ার কারণ হইতেছে এই একই রসুন দিয়ে অনেকগুলা ভর্তা হইব। তো রসুনের পরে আম্মু পেঁয়াজও বাইজা নিল। এখন আয়ান একটু স্পয়লার, আপনারা হয়তো বা ইদানিং নোটিস করে থাকবেন যে আমার কিন্তু খাবার দাবারের পরিমাণ আগের তুলনায় অনেক বাইরে গেছে, আর আমার শরীরের ওজনও কিন্তু অনেকটা বাইরে গেছে। আমার দেখতে অনেকটা গুলুমুলু লাগে। আর এই জিনিসটা হয়েছে শুধুমাত্র এই দুইটা সাপ্লিমেন্টের কারণে। এই দুইটা এমন একটা ফুড সাপ্লিমেন্ট যেটার কোনো ধরনের সাইড এফেক্টস নাই, আর একেবারে বিএসটিআই অনুমোদিত প্রোডাক্টস, আর যেটা কিনা আপনারা পাই যাবেন শেখ এভিনিউ পেজে। আর এই সাপ্লিমেন্টগুলো যখন আপনি খাওয়া শুরু করবেন আপনার খাবার দাবারের রুচি বাড়াই দিব, এটা এমন একটা সাপ্লিমেন্ট। তো একটা হচ্ছে চকলেট শেক, আর একটা হচ্ছে বাদাম নিউট্রিশন। দুইটা আমি কম্বো আকারে নিয়ে নিছি, কারণ হচ্ছে প্রাইসটা একটু কম পড়ে, কম্বো নিলে, সিঙ্গেল নিলে প্রাইসটা একটু বেশি পড়ে। আর শেখ এভিনিউ পেজ থেকে নেওয়ার একটা রিজন, কারণ ওই জায়গায় আমি খুব ট্রাস্ট ফিল করি। এই সাপ্লিমেন্টের কোর্স প্রপারলি কমপ্লিট করার পরে কিন্তু আস্তে আস্তে আপনার মুখের রুচি ফেরত এবার, যার ফলে আপনি এক মাসের ভেতরে 5 থেকে 6 কেজির মতন ওজন বাড়াইতে পারবেন। 12 বছরের উপর থেকে ছেলে মেয়ে উভয় খাইতে পারবেন। ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, চেক করে নিন। চলেন রান্নায় ফেরত যাওয়া যাক। এই জায়গায় আম্মু পেঁয়াজও কিন্তু ভাইজা ফেলাইছে। পেঁয়াজের পরে পরে আম্মু বাদামগুলো ভাইজা নিল। আর এই জায়গায় আমরা হৌড়ার তেল ব্যবহার করি, কারণ হৌড়ার তেল দিয়ে টেস্টগুলো অনেক ভালো হয়। আর আজকে শো স্টপার হইতেছে এই মরিচ। হুগনা মরিচ ছাড়া আমরা ভর্তা কল্পনাই করতে পারি না। তো মরিচ ভাজার পরে পরে আম্মু কালিজিরা, তিল সবকিছু ভাইজা একেবারে ভর্তার সবকিছু রেডি। এখন শুধু পাটার মধ্যে পিসার পালা। ভর্তা খাওয়া যতই না বেশি মজার, তত বেশি কষ্ট হইতেছে এই বাটাবাটি করা। তো আম্মুর হাতে একটু প্রবলেম হওয়ার কারণে আম্মু বাটতে পারেনি, তো আম্মু বাসাতে হেল্পিং হ্যান্ড আছে, ওই ভর্তাগুলো বানাই দিতেছিল। বিশ্বাস করেন, ভর্তা মানে পাটায় বাটা, পাটায় বাটা ছাড়া ভর্তা মনে হয় না কোনো ভর্তার মতন লাগে আমার কাছে।
আর হুকনা মরিচ আর রসুন বাটার পরে যে একটা ফ্লেভার বাইর হইছে, মন চাইছিল তখনই আমি পাটার মধ্যে বইয়া খাওয়া শুরু করে দিই। বাঙালি মানুষ ভর্তা লেগে পাগল, এটা আমি জানি। অনেকে ঝাল খাইতে পারে, অনেকে ঝাল খাইতে পারে না। যারা ঝাল কম খান তারা ঝাল কম দিয়ে বানাইতে পারেন, বাট আঙ্গো ঘরে সবাই তো ইচ্ছা মতন মরিচ খাওয়া পাবলিক। প্রথমে যেটা বানাইছে ওইটা ছিল রসুনের ভর্তা। রসুনের পরে পরে বাদাম ভর্তা শুরু করে দিছে। তো বাদাম ভর্তার ভিতরে কিন্তু আবার তিলও অ্যাড করা হয়েছে, যার কারণে এর ফ্লেভারটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে। কার কার এই ভর্তার ভিডিও দেখে জিব্বাতে পানি আইতেছে আর কেডা কেডা এখন যাইতেছেন এই ভর্তা বানাইতে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার লাগি সবাইরে অসংখ্য ধন্যবাদ। এইদিকে কিন্তু আঙ্গো জাউ প্রপারলি রেডি, আর জাউর মধ্যে কিন্তু অবশ্যই লবণ অ্যাড করে দিয়ে রান্না করা হয়। আঙ্গো জাউ অলমোস্ট হয়ে গেছে, আর আঙ্গো ভর্তাও কিন্তু অলমোস্ট কমপ্লিট। লাস্টের এই ভর্তাটা হইতেছে কালিজিরার ভর্তা। আমার কাছে পার্সোনালি কালিজিরার ভর্তা অনেক ভালো লাগে। দেখেন আমি কত মনোযোগ সহকারে বয়ে বয়ে ভর্তা বানানো দেখতেছি, কারণ আমার লাগছে এক্সট্রিম লেভেলের ক্ষুধা, মানে কতক্ষণে খালি আমি এটা খামো, খালি ওই ধান্দা করতেছিলাম। আর দেখেন ভর্তাগুলো আমার দিকে কেমন ভাবে চায়া রয়েছে। লাস্টের যে ভর্তাটা দেখতে পাচ্ছেন সবুজ সবুজ, এটা ছিল হুটকির ভর্তা, যেটা কিনা আম্মু আগেই বানায় রাখছিল। অবশেষে আমার অপেক্ষার পালা শেষ হলো। মাটির প্লেটের মধ্যে গরম গরম জাউ আর লগে কয়েক পদের ঝাল ঝাল ভর্তা, লাইফে আর কি লাগে। অনেকের নাকি জাউ পছন্দ না, ভাই জাউ না পছন্দ হওয়ার মতন তো কিছু আমি দেখি না। এটা একে তো পেট ঠান্ডা রাখে আর খুব পাতলা একটা খাবার, শরীরটাও খুব হালকা ফিল করায়। আর জাউ খাওয়া কিন্তু শরীরের লেগে অনেক বেশি ভালো। যাগো কিনা অনেক বেশি কনস্টিপেশনের প্রবলেম আছে, খাবার দাবার ঠিক মতন হজম হয় না, তারা কিন্তু মাঝে মাঝে এরকম জাউ ভাত খাইতে পারেন। প্রথমে আমি যেহেতু শুটকি ভর্তা পাগল, তো শুটকি ভর্তাতে সুন্দর মতন করে মাখায়া যখন লোকমাটা মুখে দিছি, গরম গরম জাউয়ের কি যে একটা ফ্লেভার ভাই, আমি এটা আপনাদের মুখ দিয়ে কয়ে বুঝাতে পারবো না। অবশ্যই রান্না করে খাইতে হবে, তাইলেই বুঝতে পারবেন। আমার রাত্রের খাওয়ানটা যে এত মজা রইব আমি কখনো ভাবি নাই। ভর্তা পাইলে আমার লাইফে আর কিচ্ছু লাগে না, আমি এত পরিমাণে ভর্তা পাগল। সবগুলা ভর্তা অনেক বেশি মজা হয়েছে, বাট অনেক বেশি মজা লাগছে রসুনের ভর্তাটা, কারণ এটা অনেক ঝাল ঝাল আছিল, সব থেকে বেশি মরিচ ওইটার মধ্যেই পড়ছে। ভর্তার খালি কালারটা দেখেন, পুরা জাউ ভাতটা একবার লাল লাল হয়ে গেছে গা, আর কি লাগে। একে তো গরম গরম জাউ, আবার লগে এরকম লাল লাল ভর্তা, তার মধ্যে মুখের ভিতরে এমন ব্লাস্ট করতেছিল, একে তো জ্বলতাছে, নাক দিয়ে পানিও পড়তেছে, বাট আমার খাওয়া থামতেছে না। কি পরিমাণ তৃপ্তি নিয়ে যে আমি খাওনটা খাইছি আমি আপনাদের বইলা বুঝাতে পারবো না, আমার ফেসিয়াল এক্সপ্রেশন দেখলে বুঝতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।